দশ দশে আছে কি tan A root over of one minus sine square A সমান আমাদের সাইন এ প্রমাণ করতে হবে। ওকে, দেখো, আচ্ছা আমাদের বলছে যে tan A root over one minus sine square A equal sine A. আচ্ছা, আমরা বাম পক্ষে যা আছে এই বাম পক্ষের মানগুলো কি সমাধান লিখে left side equal tan A by root over of one minus sine square A লিখে নিলাম। ওকে, এবার দেখো তুমি তো এই সূত্রগুলো জানো তাই না, যে tan A tan A equal কি sine A, sine A by cos A, cos A তাই না? আবার এই এই সূত্র তো তুমি জানো তাই না, যে কস স্কোয়ার, দেখো sine square A plus cos square A equal one তাই না? এখান থেকে তো এটা লিখতে লেখা যায় যে আবার ওকে দেখো তাহলে cos square A cos square A equal হবে কি one minus sine square A, sine square A তাই না? ওকে, তাহলে আমরা লিখতে পারি টেনের পরিবর্তে লিখবো sine by cos A, sine A by cos A তাই না? ওকে, দেখো টেনের পরিবর্তে sine A by cos A, তাহলে sine A by cos A into root over of এই যে one minus sine square, one minus sine স্কোয়ারের পরিবর্তে কস স্কোয়ার, কস স্কোয়ার এ তাই না? ওকে, এবার দেখো তারপরে কি হবে, আচ্ছা উপরে রইলো আমাদের কি সাইন এ, সাইন এ আর নিচে আছে কস এ, কস এ। এই যে কস স্কোয়ারের উপরে একটা স্কোয়ার আছে না, এই স্কোয়ার আর রুট করে ক্যান্সেল হয়, স্কোয়ার আর রুট যদি আমরা বাদ দিই আমাদের অবশিষ্ট রইলো কি এখানে শুধু কি কস, কস এ তাই না? আচ্ছা এবার দেখো এই কস এ আর এই কস এ যদি তুমি কেটে দাও থাকলো কি সাইন এ, সাইন এ তাই না? আমাদের রাইট সাইডে কি প্রমাণ করতে বলছিল, সাইন এ প্রমাণ করতে বলছিল, যেহেতু আমাদের সাইন এ চলে আসছে তাহলে কি হবে, এ হবে আমাদের রাইট সাইড।